নমস্কার বন্ধুরা, গরমের ছুটিতে আমরা বাড়ি এসেছি। তো ছেলেপেলেরা বলছে তালশাঁস খাবে। তো আমি আর আমার হাজব্যান্ড এই দেখুন আমাদের বাড়ির পেছনে তাল গাছের ওখানে তাল পাড়তে চলে এসেছি। তো আমরা এখন ছেলেপেলেদের জন্য কিছু তাল পাড়বো। দেখুন তাল গাছটা একেবারে ডালপালায় ভরে গেছে, তালের গোড়াটা দেখাই যাচ্ছে না। আমার হাজব্যান্ড চেষ্টা করছে তাল পাড়ার, আর আমি আপনাদের জন্য ভিডিও করছি। দেখুন আগে ডালটা কেটে তালের গোড়াটা পরিষ্কার করে নিচ্ছে, তারপরে তাল পাড়বে। তালের গোড়া একেবারে দেখাই যাচ্ছে না, তাল পাড়তে খুবই অসুবিধা হচ্ছে। আগে ডালপালাগুলো কাটবে, তারপরে একটু কিছুটা তাল পাড়ার চেষ্টা করবে। দেখুন বন্ধুরা, এতক্ষণ কিছুটা তাল পড়েছে। তো এই তালে আমাদের হবে না, আমরা অনেকজন আছি। তো আবার চেষ্টা করছে, দেখি ছেলেপেলেদের কতটা তাল খাওয়াতে পারে কি না। এই যে আমাদের বাড়ির পেছনে পুকুরটা আছে, দেখুন আবার কিছুটা তাল পড়লো মনে হয়। তাল পাড়তে খুব কষ্ট হচ্ছে, তাল পাড়ায় যাচ্ছে না। ওই তালে হবে না বলে আবার চেষ্টা করছে। এই যে তাল গাছের পেছনেই এই যে বন্ধুরা আবার তাল পড়েছে। এই যে এখানে সামনে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটায় আমরা আগে স্নান করতাম, সাঁতার কাটতাম। এই পুকুরেই আমাদের সব কাজ হতো, বাসন মাজা, কাপড় ধোয়া। কিন্তু পুকুরটা এখন কচুরি পানায় ভরে গেছে, এখন আর পুকুরটা ইউজ হয় না। এই দেখুন বন্ধুরা তাল পড়েছে। এই দেখুন বন্ধুরা আবার তাল পড়লো। এখন সবার বাড়িতে কল হয়ে যাওয়াতে এখন আর এই পুকুরটা ইউজ হয় না। তো বন্ধুরা পুকুরটা এখন কচুরিপানায় ভরে গেছে। বন্ধুরা এই দেখুন তাল পাড়া হয়ে গেছে, আর পাড়তে পারছি না, আর পারবো না। এই তাল নিয়ে এখন বাড়ি যাব, ছেলে পেলেদের দিব। আশা করি ছেলেরা খুশি হবে। এই গাছটা আমাদের বাড়ির পেছনেই আছে। এই যে এখন পেছন দরজা, এখানে এই পেছন দরজা দিয়ে এখন বাড়ি যাব।
যখন বাড়ি চলে এসেছি, দেখুন তাল নিয়ে চলে এসেছি। ছেলেরা এখন তাল খাওয়ার জন্য তোড়জোড় করছে। দেখুন তাল পেয়ে ওরা খুব খুশি। দেখুন আমার ছেলে শুরু করে দিয়েছে, এখন আর তাল কেটে দিতে হবে না, ওরা এখন নিজেরাই তাল কাটবে আর তাল শাঁস খাবে। এখন খুব মজা। এখন দুজন মিলে শুরু করে দিয়েছে তাল কাটা, তাল খাওয়া। এখন বস্তা দেওয়া হয়েছে দুজনকে। বস্তা দেওয়ার দুটো কারণ, এক তো ওদের তালটা নোংরা হবে না, আর অন্যটা হচ্ছে আমাদের যে অবশিষ্ট অংশ থাকবে তাল কেটে বাদ দেওয়ার অংশ, সেটা এখন আমরা আমাদের পরে আমাদের গরুদের খেতে দিব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।